দর্শক, আজকে আমি চলে এসেছি জিহাদ নার্সারিতে। আর এই নার্সারির অবস্থান গাংনগর, পোড়ানগরী, শিবগঞ্জ উপজেলা, বগুড়া জেলার ভেতর। আর আমার এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই নার্সারির কিছু গাছ। এই বাগানের মালিকের সাথে কথা বলে জানতে পারলাম এই বাগানটি 56 বিঘার উপর তৈরি করা হয়েছে। তাই ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন এইরকম ভিডিও দেখতে। এখন আপনারা একটি মালটার গাছ দেখছেন, এখানে মালটা ধরা অবস্থায় রয়েছে। তাই আপনারা এই গাছগুলো খুব সহজেই ক্রয় করে আপনারা বাগান তৈরি করতে পারবেন। এখানে বিভিন্ন দেশি বিদেশি জাতের গাছ রয়েছে। আপনারা যে মালটার গাছগুলো দেখছেন এগুলো খুবই অল্প টাকায় আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখন আমি লেচুর চারার সাইটে রয়েছি। এখানে আপনারা ছোট বড় বিভিন্ন জাতের লেচু গাছ পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য লেচু চারা গাছ রয়েছে। আর এই গাছগুলো কলম করা গাছ, তাই অতি অল্প সময়েই এই গাছগুলোতে ফল ধরবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমের গাছকে টবে তোলা হয়েছে, আর এটা অনেক বড় টব। আর এই টবগুলো আপনারা সরাসরি ছাদ বাগানে নিয়ে যেয়ে বসিয়ে আপনারা চাষ করতে পারবেন। এখানে আপনারা কাঁঠালের গাছ দেখতে পাচ্ছেন। আর আমার এই ভিডিওটি দুটি পর্বে আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে, তাই আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবেদা গাছ। আপনারা দেখতেই পেলেন এই গাছে ফল ধরা অবস্থায় রয়েছে। এখানে আপনারা আমড়ার গাছ দেখতে পাচ্ছেন। আর দেখুন কত ছোট চারাতে এখানে কলমের দ্বারা আমড়া গাছ তৈরি করা হয়েছে। এগুলো আপনারা মালটার গাছ দেখতে পাচ্ছেন। এই পাশে আমি এসেছি লেচুর ছোট চারার দিকে, আর এগুলো আপনারা সবই দেখতে পাচ্ছেন মালটা ধরে রয়েছে। তাই আপনারা সহজেই এই গাছগুলো মাটিতে রোপণ করতে পারবেন। আর এই গাছটির ডিটেলস আপনারা ভিডিওতে দেখতেই পেলেন।
এখানে আপনারা আমের গাছ দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন প্রজাতির আমের গাছ আপনারা পাবেন। আমি ভিডিওর ভিতর এই নার্সারির পুরো ডিটেলস দিয়ে দিব, তাই আপনারা সহজেই এই নার্সারিতে যেতে পারবেন। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।